সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে জন্মদিনের শুভেচ্ছা জানান জানান্টি ফাইভ এরপর ক্রীড়া উপদেষ্টা ও সাবেক অধিনায়কের পাল্টা পাল্টি স্ট্যাটাসে উত্তপ্ত হয় সামাজিক যোগাযোগ মাধ্যম সেখানে সাকিবকে আক্রমণ করেন সচিস আলম আসনাদ আবদুল্লাহ সাদিক কায়েমের মতো জুলাই বিপ্লবের অগ্রসেনানীরা সোমবার আবারও ফেসবুকে পোস্ট দেন আসিফ মাহমুদ যেখানে উপদেষ্টার সাথে সাকিবের কথোপকথনের অংশ তুলে ধরেন শুধু ভালো ক্রিকেটার বলেই পুনর্বাসনের সুযোগ নেই স্পষ্ট জানিয়ে দেন চ্যানেল টোয়েন্টি ফোরকে নিজের প্রতিক্রিয়া দিয়েছে নাসিব মাহমুদ আওয়ামী লীগকে এখনো ধারণ করে বলেই ফ্যাসিস্ট হাসিনার জন্মদিনে শুভেচ্ছা জানিয়েছেন বিশ্বাস ক্রীড়া উপদেষ্টা। যতবার তিনি দেশে আসার জন্য চেয়েছেন এবং খেলার জন্য চেয়েছেন ততবার তিনি আমাকে বলেছেন যে ভাই আমাকে হয়েছে আমি রাজনীতির সাথে জড়িত না আমি শুধু আমি ইলেকশনটা করেছি এলাকা মানুষের জন্য কাজ করতে চেয়েছি আহ কিন্তু আসল সত্যটা তো হচ্ছে তিনি আসলেই আমেরিকার রাজনীতির সাথেই আষ্ট জড়িত যেটা প্রমাণ আমরা পেলাম যোগাযোগ করা হয় সাকিবের সাথেও মত প্রকাশের অধিকার সবার আছে বলে মনে করেন তিনি সেটাও সব সবসময় সিরিয়াসলি খেলা ফলো করছে খেলা দেখছে কিংবা খেলা ইয়ে করছে তাই না খেলার সাথে যুক্ত ছিল এবং খুব ইয়ে যুক্ত ছিল তো সেইখান থেকে একটা সম্পর্ক হয়েছে তো সেটা সেই সম্পর্ক রাজনীতির আগে থেকে সেই জায়গা থেকে আমি একজনকে উইশ করতেই পারি ছাড়া অন্য কোনো উদ্দেশ্য কাউকে কোনো ইঙ্গিত কোনো কিছু কোনো কিছু না ভার্চুয়াল যুদ্ধের মাঝে দুঃসংবাদ শুনতে হয়েছে সাকিব আল হাসানকে অর্থ পাচার সহ অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধানে নতুন কমিটি গঠন করেছে দুর্নীতি দমন কমিশন তবে বড় ধাক্কাটা আসতে যাচ্ছে ক্রিকেট বোর্ড থেকে ক্রীড়া উপদেষ্টা নিশ্চিত করেছেন মন্ত্রণালয় থেকে বিসিবিকে আনুষ্ঠানিকভাবে জানানো হবে সাকিব যেন আর কখনো লাল সবুজ জার্সি গায়ে দিতে না পারে তাকে বাংলাদেশের পতাকা বহন করতে দেয়া বা বাংলাদেশের জার্সির পরিচয় বহন করতে দেয়া এটা এটা আমার পক্ষে কোনোভাবেই সুযোগ করে দেওয়া সম্ভব না আহ এই তো পূর্বে এটা আমি বোর্ডকে এইভাবে না বললো এখন বোর্ডের প্রতি আমার স্পষ্ট নির্দেশনা থাকবে যে সাকিব আল হাসান কখনোই বাংলাদেশের টিম খেলতে পারবেন না তাহলে কি সত্যি আনুষ্ঠানিক ভাবে শেষ হয়ে যাচ্ছে বাংলাদেশের ক্রিকেটে সাকিব অধ্যায়